IELTS listening and reading test মোট চল্লিশটি প্রশ্ন থাকে, যার নাম্বার হচ্ছে চল্লিশ। বাট আমরা জানি তো IELTS ওভার Score হচ্ছে নাইন। তাহলে চল্লিশে আপনি ধরেন চল্লিশ পেলেন, তাহলে আপনার ব্যান্ড Score কত হবে? এগুলো একটা বড় প্রশ্ন। অর্থাৎ আপনি চল্লিশে যে নাম্বারটাকে পেলেন সেটাকে কিভাবে আউট অফ নাইনে কনভার্ট করতে হবে সেই মেথডটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাই আমরা এটাকে বলে থাকি মার্কস টু ব্যান্ড Score, অর্থাৎ আপনার মার্কসটাকে আপনি ব্যান্ড স্কোরে কনভার্ট করবেন। তো আপনি যদি আসলে গুগলে লিখে সার্চ দেন IELTS marks to band score, তাহলে একটা চার্ট দিয়ে দিবে reading এবং লিসেনিং test এর জন্য। তো তার কিছু নমুনা আমি এখানে দেখিয়ে দিয়েছি। যেমন লিসেনিংয়ে আপনি যদি উনচল্লিশ অথবা চল্লিশ পান, অর্থাৎ মাত্র একটা বা দুইটা ভুল করেন, আপনি নাম্বার পাবেন নাইন আউট অফ নাইন। অর্থাৎ আপনি একটা ভুল করলেও কিন্তু নাইন আউট অফ নাইন পাচ্ছেন। তারপরে আপনি এইট পয়েন্ট ফাইভ পাবেন যদি সাঁইত্রিশ আটত্রিশটা আপনার কারেক্ট হয়। আর নিচে আসলে দেখবেন আপনি তিরিশ একত্রিশটা ঠিক করতে পারলেও সাত পেয়ে যাবেন। তাহলে দেখেন, আমরা প্রথম দিকের ভিডিওগুলোতে বলে দিয়েছিলাম সাত হচ্ছে খুব একটা স্ট্যান্ডার্ড Score, এবং সাত পাওয়ার জন্য আপনি চল্লিশে মাত্র তিরিশ পেলেই যথেষ্ট। অর্থাৎ আপনার দশ দশটি উত্তর ভুল হলেও আপনি একটা স্ট্যান্ডার্ড IELTS মার্কস পেয়ে যাবেন। অন্যদিকে reading য়ের ক্ষেত্রে কিন্তু অলমোস্ট সিমিলার নিয়ম, বাট নাম্বারের কিছু মার্কিংসের ভ্যারি আছে। যেমন লক্ষ্য করে দেখুন, এখানে চৌত্রিশ থেকে বত্রিশ পেলে সাড়ে সাত নাম্বার পাওয়া যায়, সেটা হচ্ছে লিসেনিংয়ের জন্য। অন্যদিকে reading য়ের জন্য তেত্রিশ থেকে চৌত্রিশ পেলে সাড়ে সাত পাওয়া যায়। সো দুইটা নাম্বারের ক্রাইটেরিয়া এক্স্যাক্টলি সেম না, একটু ভ্যারি করে। সো আপনি যখন বাসায় বারবার প্র্যাকটিস করবেন, আপনি চল্লিশে কত পেলেন সেই নাম্বারটাকে এই চার্ট দেখে এক ব্যান্ড স্কোরে কনভার্ট করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার দিনের প্রতিদিনের প্র্যাকটিসের সাথে সাথে কতটুকু উন্নতি হচ্ছে। ধরুন আপনি প্রথম দিন যখন reading test দিলেন, দেখলেন যে আপনার মাত্র তিরিশটা কারেক্ট হয়েছে, সেক্ষেত্রে আপনি সেভেন পেলেন। হয়তো ভবিষ্যতে আরও প্র্যাকটিস করতে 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 আপনার এই নাম্বারটা সাত, সাড়ে সাত, আট হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার রিয়েল ইমপ্রুভমেন্ট হচ্ছে। তাই প্র্যাকটিসের সময় নিজের প্রাপ্ত নাম্বারটাকে এই চার্ট দেখে ব্যান্ড স্কোরে কনভার্ট করার মাধ্যমে আপনি আউট অফ নাইনে কত পেলেন তা জানতে পারবেন।